সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা কাটলা ইউনিয়নের এই হাট থেকে। এই যে দেখতেছেন যে সামনে বেশ কয়েকটি ছাগল এই যে এখানেও আছে আর ওইদিকে আছে। আর এই ছাগলগুলো কীরকম দামে ক্রয় করলেন সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো।
এটা গাড়ি
এই যে শুরুতে দেখতেছি কিন্তু মমনু ডেয়ারি ফার্মের প্রোভাইডারকে, তো ওনাকে দেখতেছি।
এটা ভ্যান নিয়ে এসো নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টি ছাগল কিনলেন?
এখানে কিনছি তেরোটা, বাড়িতে একটা আছে আর দুইটা হবে বাড়িতে, সতেরো আঠারোটা হবে।
আচ্ছা, সতেরো আঠারোটা মোটে হবে। আচ্ছা, কোনটা কত কিনলেন বলা যাবে?
এগুলা তো দাম তো এখন লিস্টি করা নাই, তো এটা কিনছি ছয় হাজার সাত হাজার দুইশোটা।
তারপর কোনটা কত কিনলেন? একটা সাত হাজার দুইশো, এটা না? যাতে কি এটা
এটা যাতে ক্রস।
ক্রস? আচ্ছা, এটা ক্রস জাতের না? আচ্ছা, আপনি তো মূলত গরুর ব্যবসা করেন, তাহলে এগুলা কিসের জন্য?
এগুলা দেশি। এগুলা একজন চাইছে আমার কাছে, অনেক আইছে তো উনি তো অনেক খামারে একটু জায়গা পরিবেশ আছে, ওই জন্য পরিবেশে কিনলো
হ্যাঁ হ্যাঁ, মানে উনি গরুও কিনছেন। আচ্ছা, গরু গরু কিনছেন, পাশাপাশি কিছু ছাগল রাখবেন, এই জন্য ওনাকে ছাগল কিনে দিচ্ছেন।
গরু কিনছে। হ্যাঁ, কেউ ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে বললেন যে মোট আঠারোটা মতো হবে।
ছয় হাজার সাত হাজার এই আঠারো। হ্যাঁ, ছয় হাজার সাত হাজার
অ্যাভারেস্টে বলতেছেন যে ছয় হাজার, সাত হাজার, আট হাজার এরকম কিনছেন।
এগুলা কিন্তু ছয় হাজার সাত হাজার।
আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম,
হ্যাঁ,
এটা তো দুই নাম্বার। এর মধ্যে কোনোটা কি গাব আছে?
এর ভিতরে চেক করে না এগুলা, মানে নিয়ে বাড়িতে না গেলে বলতে পারবো না।
বাসায় না নিয়ে গেলে বলতে পারবেন না, না?
না না না,
এটা মানে আনুমানিক ভিত্তিতে হয়তো গাব কোনোটা থাকতেও পারে, নাও থাকতে পারে।
নাও
আচ্ছা, তাহলে অ্যাভারেস্টে আপনার ছয় থেকে সাড়ে ছয় হাজার মতো পড়ছে।
সব করে ছয় থেকে সাড়ে ছয় হাজার করে
আচ্ছা, কোনোটা একটু কম কোনোটা বেশি কিনা আছে অ্যাভারেস্টে ধরলে। এটা দেখে কিন্তু গাব মনে হচ্ছে,
থাকতে পারে।
থাকতে পারে না। আচ্ছা, এটা কত কিনছেন বলা যাবে?
আট হাজার দুইশো
এটা এটা আট হাজার তিনশো। হ্যাঁ, খুব সুন্দর আছে দর্শক। এটাও কিন্তু একটা ক্রস জাতের গরু, এই ছাগল। এই যে দেখেন, আর এই যে দেখেন একসঙ্গে কিন্তু বেশ কয়টি আছে এই জায়গায়। এই যে এখানেও, আর এখানে দেখতেছি এগুলা, এগুলাও তো হয়। আচ্ছা, এদিকে একটু আসেন, এগুলার দাম কম। এগুলা কত?
এগুলা এটা কিনছি আট হাজার করে।
দুইটা কিনছেন আট হাজার, মানে চার হাজার টাকা করে পিস।
হ্যাঁ, চার হাজার করে। হ্যাঁ,
আচ্ছা, চার হাজার টাকা করে পিস। আর এটা কত কিনলেন?
এটা কিনছি সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, কিনলেন কে? আচ্ছা ভাই, আপনি কি
এই যে এনে কিনছি।
এনে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
নয়াবাজার থেকে কক্সবাজার।
কক্সবাজার থেকে।
জি।
আচ্ছা, আপনারা তো গরু কিনলেন, কয়টা গরু কিনলেন?
হ্যাঁ, গরু কিনবো। পনেরোটা।
পনেরোটা।
জি।
আচ্ছা, গরুগুলো কীরকম দামের বলেন তো?
গরু এক লাখ পনেরো হাজার, এক লাখ তেরো হাজার।
মানে অ্যাভারেস্টে আপনার কীরকম বাজেট আসতে পারে গরুগুলোর?
এবারে এভারেজটা এক লাখ পাঁচ হাজার পড়তে পারে।
অ্যাভারেস্টে আনুমানিক আপনি বলতেছেন, এখনও হিসাব করা হয় নাই।
জি জি, না হিসাব করা হয় নাই,
আর এক লাখ পাঁচ হাজার মতো পড়তে পারে। আর ছাগলগুলো এগুলা বললেন যে ছয় থেকে সাড়ে ছয় হাজার মতো পড়তে পারে না?
পড়তে পারে। জি জি জি।
আচ্ছা, তাহলে বললেন যে কক্সবাজার থেকে আপনারা আসছেন, তো ওনার কাছে আসে আপনার সুযোগ সুবিধাটা কেমন লাগলো?
হ্যাঁ। আর সুবিধা অত ইন টোটাল সুবিধা পাচ্ছে।
সুযোগ সুবিধা ভালো তো?
হ্যাঁ, ভালো
আচ্ছা, ওনার আচার ব্যবহার ভালো লাগছে?
ভালো।
আচ্ছা, গরু কিনছেন পনেরোটা, ছাগল কিনলেন পনেরোটা।
জি, পনেরোটা। জি,
আচ্ছা, তাহলে মোট তিরিশটা নাকি?
তিরিশটা।
আচ্ছা, তাহলে দর্শক এই যে দেখলেন। আচ্ছা, তাহলে মূলত আপনি তো এই ব্যবসা নিয়ে জড়িত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, আপনি তো ছাগল কিনে দেন না, এটা মানে
ছাগলকে এখন শর্ট অনেক কথা আমাকে দিতেই হবে, এই জন্য ভালো ভালো বাচ্চা বাচ্চা দিতে হবে।
মানে দিতেই হবে এই জন্য কিনে দিচ্ছেন। ভালো ভালো বাসে বাসে কয়েকটা কিনে ক্রয় করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি গরু ব্যবসা করেন, কেউ যদি আপনার কাছে গরু ক্রয় করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার তো ব্যবসায় ওটা গরু।
আপনার ব্যবসায় গরুর। আর যদি এরকম ছাগল কিনে নিতে চায়,
না, ছাগল আমি কিনি না এখন, না ছাড়লে কী করবো? গরু কিনছি এখন পাঁচটা দশটা ছাগল দাও আমার এখন এরকম।
দেখা যাচ্ছে এখন তোই কেউ ছাড়তেছে না, তাহলে সেটা ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ,
আর আপনি গরু ব্যবসা করেন, গরু নিতে চাইলে যে কেউ নিতে পারবে।
গরু ব্যবসা হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেন,
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
দর্শক আপনারা দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এরকম ছাগল এবং গরু আপনারা ক্রয় করতে পারবেন। এর থেকে উন্নত জাতের অথবা এর থেকে নিম্ন জাতের সব কিছুই আপনারা ক্রয় করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা অনেক গরুর ভিডিও দিয়ে থাকি, তো ওনাদের যে ডেলিভারিটা হবে এটা কালকে কিন্তু আপনারা ভিডিওটি অবশ্যই পাওয়া যাবেন। তো দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।